হ্যালো, আমার ভিডিও ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো মাধ্যমিক ভৌতবিজ্ঞান দশম শ্রেণী ভৌতবিজ্ঞানের চলতড়িৎ যে অধ্যায়টি আছে সেই অধ্যায়ের তিনটে ভাবমূল থেকে 40টির মতো সেরা MCQ কিন্তু আমি বাছাই করেছি এবং তার সঙ্গে কিন্তু উত্তরও দেওয়া আছে। আশা করি এইগুলো সলভ করলে এখান থেকে এক নম্বরে যত ধরনেরই প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু সলভ করতে পারবে। এর আগে মাধ্যমিক পরীক্ষাগুলোতে এসছে এবং আগামীতেও কিন্তু আসতে চলেছে। তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, এর সাথে সাথে চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করি। বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, আমরা যাকে MCQ বলে থাকি। এক নম্বর প্রশ্ন, তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত সূত্র তিনটি প্রকাশ করেন। চারটে অপশান দেওয়া আছে: George Simon Ohm, Charles Augustin de Coulomb, James Prescott Joule, Andre Marie Ampere. এখানে উত্তর কিন্তু হবে option C, James Prescott Joule. এখানে বলে রাখি, লাল রং দিয়ে কিন্তু উত্তরটা আমি করে রেখে দিয়েছি। 2 নম্বর প্রশ্ন কি আছে না, আর রোধের মধ্য দিয়ে টি সময় ধরে আই প্রবাহ চললে যে পরিমাণ তড়িৎ শক্তি খরচ হবে তা হলো। এখানে কিন্তু দেওয়া আছে I R square T, I square R T, I R T, I square R square T. এখানে কিন্তু উত্তর হবে option B, I square R T. কোন সম্পর্কটি সঠিক নয়? H is equal to V square R T, H is equal to VIT, H is equal to I square R T, H is equal to V square T by R. এখানে কিন্তু উত্তর হবে option A, H is equal to V square R T. এটা কিন্তু সঠিক নয়। 4 নম্বর প্রশ্ন কী আছে না, তড়িৎ প্রবাহের সময় প্রবাহ মাত্রা অর্ধেক হয়ে গেলে উৎপন্ন তাপ হয় দ্বিগুণ, অর্ধেক, একের চার গুণ, চার গুণ। এখানে উত্তর হবে একের চার গুণ। 5 নম্বর প্রশ্ন, কোনো পরিবাহী দুই প্রান্তের বিভব পার্থক্য 3 গুণ করলে উৎপন্ন তাপ হবে দ্বিগুণ, তিন গুণ, এক তৃতীয়াংশ, 9 গুণ। উত্তর হবে কিন্তু এখানে অপশানটি 9 গুণ। 6 নম্বর প্রশ্ন দেখে নাও, কোনটি তড়িৎ প্রবাহের তাপীয় ফলের ব্যবহারিক প্রয়োগ নয়? অপশান এ, চা ও কফি প্রস্তুতকারক যন্ত্র, পরিবর্তনশীল রোধ, আর্ক ওয়েল্ডিং, বৈদ্যুতিক ফার্নেস। উত্তর হবে কিন্তু অপশান বি, পরিবর্তনশীল রোধ। 7 নম্বর প্রশ্ন, জুল তাপন ক্রিয়া অবাঞ্ছিত কোনটির ক্ষেত্র? Dynamo, motor, transformer. উত্তর হবে কিন্তু অপশান ডি, সবগুলি। মানে এখানে যে তিনটে অপশান আছে সেই তিনটে অপশানই কিন্তু উত্তর। এরপরে 8 নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক বাতিতে শক্তির রূপান্তর কীরূপে হয়? তড়িৎ শক্তি আলোক শক্তি, তাপ শক্তি থেকে তড়িৎ শক্তি, তড়িৎ শক্তি থেকে তাপ শক্তি, তড়িৎ শক্তি থেকে আলো প্লাস তাপ। তাহলে অপশান ডি উত্তর কিন্তু। 9 নম্বর প্রশ্ন, হিটারের নাইক্রোম তারের পরিবর্তে ব্যবহার করা যেতে পারে? অপশান এ টাংস্টেন তার, অপশান বি ম্যাঙ্গানিনের তার, অপশান সি তামার তার, অপশান ডি অ্যালুমিনিয়ামের তার। উত্তর হবে কিন্তু অপশান বি ম্যাঙ্গানিনের তার। 10 নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক হিটারকে কোন বর্তনীতে ব্যবহার করা যায়? Option A AC, DC, AC O DC, কোনোটি নাই। উত্তর কিন্তু হবে এসি ও ডিসি।
11 নম্বর প্রশ্ন, ফিউজ তার কোন ধাতুর তৈরি? এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। টিন, সীসা, টিন ও সীসার সংকর ধাতু, তাম ও অ্যালুমিনিয়ামের সংকর ধাতু। উত্তর কিন্তু হবে অপশান সি, টিন ও সীসার সংকর ধাতু। 12 নম্বর প্রশ্ন, তড়িৎ প্রবাহের তাপীয় ফলের একটি প্রয়োগ হলো radio, fuse, TV, pressure cooker. উত্তর হবে কিন্তু অপশান বি, ফিউজ। কোনটি ক্ষমতার একক? AS, WH, A square by ohm, A square ohm. Option D, A square ohm. 14 নম্বর প্রশ্ন, তড়িৎ শক্তির ব্যবহারিক একক হলো ওয়াট, জুল, বিওটি, ভোল্ট। উত্তর হবে কিন্তু অপশান সি, বিওটি। তড়িৎ শক্তির এসআই একক হলো ক্যালোরি, জুল, কিলোওয়াট, ওয়াট। এখানে উত্তর হবে কিলোওয়াট ঘন্টা। 16 নম্বর প্রশ্ন, এক বিওটি সমান সমান কি? 1 KH, 1 KWH, 1 MKH, 1 MWH। উত্তর হবে কিন্তু অপশান বি, 1 KWH। 17 নম্বর প্রশ্ন, 3 ওহমের রোধের মধ্য দিয়ে 3 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ পাঠাতে ব্যয়িত ক্ষমতা 9 ওয়াট, 27 ওয়াট, 6 ওয়াট, 1 ওয়াট। উত্তর হবে অপশান বি, 27 ওয়াট। 18 নম্বর প্রশ্ন, বিওটির ইউনিট হলো ভোল্ট গুণ অ্যাম্পিয়ার গুণ ঘন্টা, ভোল্ট গুণ অ্যাম্পিয়ার বাই হাজার, ভোল্ট গুণ অ্যাম্পিয়ার গুণ ঘন্টা বাই হাজার, ভোল্ট গুণ অ্যাম্পিয়ার। উত্তর হবে অপশান সি, ভোল্ট গুণ অ্যাম্পিয়ার গুণ ঘন্টা বাই হাজার। 19 নম্বর প্রশ্ন, সমান্তরাল সমবায়ে যুক্ত দুটি রোধের অনুপাত 1:2, রোধ দুটিতে ব্যয়িত ক্ষমতার অনুপাত হবে, অপশানগুলো দেখে নাও একটু, 1:2, 2:1, 4:1, 1:4। উত্তর হবে কিন্তু এখানে অপশান বি, 2:1। সবচেয়ে কম তড়িৎ শক্তি অপচয় করে ভাস্কর ল্যাম্প, সিএলএফ, এলইডি, টর্চ। উত্তর হবে কিন্তু এলইডি। বর্তনীতে যুক্ত বহু সংখ্যক বার অন অফ করলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ভাস্কর বাতি, এলইডি, সিএফএল বাতি, সবগুলি। এখানে সিএফএল বাতি। কোন ধাতুতে চৌম্বক ক্ষেত্রের অস্তিত্ব জানার জন্য ব্যবহৃত হয়? চুম্বক, তড়িৎ পরিবাহী তার, সলিনয়েড, সূচিচুম্বক। উত্তর হবে কিন্তু অপশান ডি, সূচিচুম্বক। উত্তর ও দক্ষিণে রাখা কোনো পরিবাহীর উপরে একটি চুম্বক শলাকা রেখে উত্তর থেকে দক্ষিণে তড়িৎ প্রবাহ পাঠালে চুম্বক শলাকার উত্তর মেরু বিক্ষেপ হবে অপশান এ, পূর্ব দিকে। পশ্চিম দিকে, উত্তর দিকে, কোনো দিকে হবে না। উত্তর হবে অপশান এ, পূর্ব দিকে। তড়িৎ প্রবাহের ফলে চুম্বক শলাকার বিক্ষেপের অভিমুখ নির্ভর করে শলাকার অভিমুখের উপর, তড়িৎ প্রবাহের অভিমুখের উপর, তড়িৎ ক্ষেত্রের অভিমুখের উপর, কোনো কিছুর উপর নয়। উত্তর হবে অপশান বি, তড়িৎ প্রবাহের অভিমুখের উপর। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মকে বলা হয় ডায়নামো নিয়ম, মোটর নিয়ম, অবশেষ নিয়ম, ভ্রান্ত নিয়ম। উত্তর হবে কিন্তু অপশান বি, মোটরের নিয়ম। 26 নম্বর প্রশ্ন, তড়িৎ প্রবাহের ফলে চুম্বক শলাকার বিক্ষেপ দিক যে নিয়মের দ্বারা নির্ণয় করা যায় তা হলো ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়ম, মোটরের নিয়ম। অপশান বি, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম।
27 নম্বর প্রশ্ন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মের তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করে বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, পরিবাহী তার। উত্তর হবে অপশান সি, মধ্যমা। 28 নম্বর প্রশ্ন, তড়িৎ চুম্বকের মজ্জা হিসেবে ব্যবহৃত হয় কাঁচা লোহা, ইস্পাত, তামা, দস্তা। উত্তর হবে অপশান এ, কাঁচা লোহা। 29 নম্বর প্রশ্ন, একটি কাঁচা লোহার দণ্ড একটি সলেনয়েডের অভ্যন্তরে প্রবেশ করলে চৌম্বক ক্ষেত্রের পরিমাণ বাড়বে, কমবে, একই থাকবে, শূন্য হবে। উত্তর হবে অপশান এ, বাড়বে। একটি ঋজু তড়িৎ পরিবাহীর জন্য চৌম্বক বলরেখার আকার হলো আয়তকার, বর্গাকার, উপবৃত্তাকার, বৃত্তাকার। এখানে উত্তর হবে অপশান ডি, বৃত্তাকার। 31 নম্বর প্রশ্ন, কোনো বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের অভিমুখ ওই বিন্দুগামী চৌম্বক বলরেখার স্পর্শকের অভিমুখে লম্ব দিকে, বিপরীত দিকে, তির্যকভাবে। উত্তর হবে অপশান এ, অভিমুখে। 32 নম্বর প্রশ্ন, তড়িৎ ক্ষেত্রে যে চুম্বক ক্ষেত্র অভিমুখ পরস্পর কত ডিগ্রি কোণ করে থাকলে পরিবাহী শূন্য বল অনুভব করবে? -45, 60, 90, 180। উত্তর হবে কিন্তু 180 ডিগ্রি। তড়িৎ চুম্বক একটি স্থায়ী চুম্বক, অস্থায়ী চুম্বক, দীর্ঘস্থায়ী চুম্বক, প্রাকৃতিক চুম্বক। উত্তর হবে অপশান বি, অস্থায়ী চুম্বক। 33 নম্বর প্রশ্ন, স্থায়ী চুম্বক নির্মাণে উপযোগী পদার্থটি হলো তামা, ইস্পাত, অ্যালুমিনিয়াম, কাঁচা লোহা। এখানে কিন্তু উত্তর হবে অপশান বি, ইস্পাত। সলিনয়েডের অভ্যন্তরে চৌম্বক ক্ষেত্রের বলরেখা বৃত্তাকার, সমান্তরাল সরলরেখা, স্প্রিংয়ের মতো পেঁচানো, অসমান্তরাল সরলরেখা। উত্তর হবে অপশান বি, সমান্তরাল সরলরেখা। 35 নম্বর প্রশ্ন, সলিনয়েডের বাইরে চুম্বক ক্ষেত্র হলো সুষম, অসীম, শক্তিশালী, নগণ্য বা প্রায় শূন্য। উত্তর হবে নগণ্য বা প্রায় শূন্য। বার্লোচক্রের কার্যনীতি কোন নীতির উপর প্রতিষ্ঠিত? দক্ষিণ মুষ্টি নীতি, ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়ম, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম। উত্তর হবে অপশান সি, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম। বার্লোচক্রে কোন তরল ব্যবহৃত হয়? পারদ, কেরোসিন, জল, নুন জল। উত্তর হবে অপশানে পারদ। 38 নম্বর প্রশ্ন, বার্লোচক্রে চুম্বক ক্ষেত্রে প্রাবল্য বাড়ানোর জন্য ঘূর্ণনের বেগ বাড়ে, কমে, অপরিবর্তিত থাকে, কখনো বাড়ে আবার কখনো কমে। 39 নম্বর প্রশ্ন, ওরস্টেডের নীতিকে কাজে লাগিয়ে তৈরি করা হয়েছে হিটার, বাল্ব, বৈদ্যুতিক মোটর, ইনভার্টার। উত্তর হবে অপশান সি, বৈদ্যুতিক মোটর। এখানে একটা কথা বলে রাখি, চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের ভিডিও কিন্তু আরও আসতে চলেছে, ফলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। 40 নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক মোটরের আর্মেচারের দুই প্রান্তে দুটি ধাতব অর্ধগোলককে বলা হয় রোধক, ব্যাটারি, কমিউটেটর, ব্রাশ। উত্তর হবে অপশান সি, কমিউটেটর। 41 নম্বর প্রশ্ন, মোটরের শক্তি বৃদ্ধির জন্য প্রয়োজন আর্মেচারের পাক সংখ্যা বৃদ্ধি, শক্তিশালী চুম্বক ব্যবহার, প্রবাহমাত্রা বৃদ্ধি, সবকটাই বিকল্প সঠিক। উত্তর হবে কিন্তু এখানে অপশান ডি, সবকটাই বিকল্প সঠিক। আবারও বলছি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।